কাউকে স্পর্শ না করে তাকে ভালোবাসা, সেটাকেই তো বলে ভালোবাসা। হাজারো লক্ষ মানুষের ভিড়ে দুটো চোখের মণি যখন তাকে খোঁজে, সেটাকেই তো বলে ভালোবাসা। সে কাছে না থেকেও প্রতি মুহূর্ত তার অনুভূতিটাকেও পাগলের মতন খুঁজে বেড়ায়, সেটাকে তো বলে ভালোবাসা। ভালোবাসার ব্যাখ্যাটা, ভালোবাসার সংজ্ঞা অনেক রকম। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটা, প্রতিটা নিঃশ্বাসে বিশ্বাসে যে জড়িয়ে আছে সেই তো ভালোবাসার মানুষ। ঘুমোতে গেলে, ঘুম থেকে উঠে যাকে না দেখলেও মনে হয় সে চোখের সামনে আছে, সেটাই তো ভালোবাসা। মনে হয় সে আমাকে ছুঁয়ে আছে। একটা দমকা হাওয়া আসলে মনে হয় সে আমাকে স্পর্শ করে গেল আর বলে গেল, কেমন আছো, খেয়েছো, ওষুধটা খেয়েছো, শরীরটা ঠিক আছে তো, একটু নজর দাও শরীরের প্রতি। সেটাকেই আমি বলি ভালোবাসা। ভালোবাসা মানেই একজন একজনের সাথে থাকা নয়, একজন একজনকে স্পর্শ করা নয়, একজন একজনকে দাবিদারি করা নয়। ভালোবাসা মানে মুক্ত আকাশ, তাকে ছেড়ে দাও, তাকে উঠতে দাও। সে ঠিক সময় মতন এসে যখন তোমার খোঁজটি নেবে আর সুন্দর একটি মিষ্টি গলায় বলবে, খেয়েছো, কী করছো, খুব তোমাকে মিস করছি, তোমাকে মনে পড়ছে, সেটাকেই বলে প্রকৃত ভালোবাসা। হাজার অভাবে, হাজার ভিড়ে, হাজার ক্লান্তির মাঝেও যখন সে বলে একটা মেসেজ দিয়ে, কি করছো, কতক্ষণ তোমাকে আমি দেখি না, সেটাকে বলে ভালোবাসা, সেটাকে বলে মনের টান। হাজার মানুষের মাঝে লুকিয়ে এসে বলে, একটু ফোন করে গেলাম তোমাকে, সবার সামনে করতে পারছি না, এটাকে বলে ভালোবাসা। সেই ভালোবাসাটা আজ খুব অভাব পাচ্ছি, খুব মনে হচ্ছে কোথাও যেন অনেক দূরে সরে গেছে। তাকে কি আগের মতন করে আবার পাবো? জানি না পাবো কি না। খুব ক্লান্ত লাগছে, খুব ভারক্রান্ত লাগছে মনটা, আজ অসহায় অভাগার মতন মনে হচ্ছে। বড্ড মনে হচ্ছে আজ আমি বড় একা, পাশে কেউ নেই বলার মতন। আমি আছি তো, হাতটা শক্ত করে ধরে রেখেছি। তুমি কেন এত ভেঙে পড়ছো? তোমার পাশে আমি সর্বদাই আছি, বলার মতন কেউ নেই, কেউ নেই, কেউ নেই। কোথায় আছে জানি না, আমি আর খুঁজতে পারছি না, বড় ক্লান্ত হয়ে গেছে। কি অনেক সময় মনের কথাগুলো এইভাবেই বার করতে হয় আকাশের দিকে তাকিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি। আর সত্যিই মনটা খুব ভারক্রান্ত। টাটা।